এরপর প্রায় সপ্তাহখানেক যায়, একদিন শাশুড়ির মুখে শুনলাম যে চন্দ্রপেশি নাকি আর নেই। সে বৃদ্ধা মৃত্যুর আগে যা বলেছিল ঠিক তাই করল, থাকতে দিল না সে চন্দ্রপিসিকে। সত্যি সে যেন দেখিয়ে দিল এক অশরীরী ক্ষমতা। এরপর খুব কম লোকের সাথে চন্দ্রপিসির বর চন্দ্রপিসিকে চিরকালের মতন বিদায় জানায়। শুধু থেকে গেল তার মনে অজস্র যন্ত্রণা। তিনি বারবার বলছিলেন যে হায়, কেন কিনতে গেলাম এই বাড়িটা? সেদিন যদি বৃদ্ধার কথাকে একবার গুরুত্ব দিতাম তাহলে আজ এভাবে আমাকে আর হারাতে হতো না। যার স্বপ্ন পূরণ করার জন্য এই বাড়িটা কিনলাম আর সেই থাকলো না। কিন্তু মৃত্যুর খেলা কি এখানেই শেষ হয়েছিল?